আর কিছু করো বা না করো জীবনে, জীবনে আর কিছু করো বা না করো, নিজেকে এতটা সহজলভ্য করো না। জীবনে আর যাই কিছু করো না কেন, নিজেকে এতটা সহজলভ্য করো না যে কেউ চাইলেই তোমাকে কাছে টেনে নিতে পারবে, আবার চাইলেই ভেঙে গুড়িয়েও দিতে পারবে চোখের পলকে। এতটা সহজ, এতটা সহজলভ্য নিজেকে করো না। তুমি যত্ন নিতে ভালোবাসো, তার মানে এই নয়, এই নয় যে তোমার সেই মানুষটাকেই যত্ন নিতে হবে। তুমি যত্ন নিতে ভালোবাসো, তার মানে এই নয় যে তোমাকে সেই মানুষটাকেই যত্ন নিতে হবে যার প্রতি বিন্দু মাত্র চিন্তা নেই, যার যার তোমার প্রতি বিন্দু মাত্র কোনো চিন্তা নেই, ভাবনা নেই, সেই মানুষটাকেই যত্ন নিতে হবে, এর কোনো মানে হয় না। যার কিছু যায় আসে না তোমার খারাপ থাকায়, যে যত্নের বিপরীতে যত্নটা করতে জানে না, যে বোঝেই না তোমার চোখের তাকানোর পার্থক্য, কথার ওঠানামা। তুমি যত্ন নিতে ভালোবাসো, তার মানে এই নয় যে তোমার সেই মানুষটাকেই যত্ন নিতে হবে। তুমি আর তার প্রতি মায়া বাড়িয়ে নিজের প্রতি অবিচার করো না। হ্যাঁ, আমি জানি তুমি নিজের প্রতি অবিচার করতেই সবচেয়ে বেশি ভালোবাসো, কিন্তু একটু ঠান্ডা মাথায় চিন্তা করো তো, এই যে এই যে দুঃখ পাচ্ছ, এই যে কষ্ট পাচ্ছ, না চাইতেও জল এসে উকি দিচ্ছে তোমার চোখের কোটরে, এসব করে তুমি কি পাচ্ছ বলো? বলবে ভালোবাসা, তাই যত্ন করো, কষ্ট পাও। কিন্তু কি বলতো, বলতো তুমি তাকে দিয়ে গেলে সমুদ্র সমান ভালোবাসা, আর সে দিল না এক ফোঁটাও। এটা কেমন বিচার? উনিশ বিশ হতে পারে, তাই বলে শূন্য বিশ? এসব হিসেব যে বড্ড গড় মেলে, যা কেউ কখনো মিলাতে পারবে না। তোমার তোমার মিলানোরও দরকার নেই, দরকার নেই তোমার মিলানোরও। তুমি শুধু বুঝে নাও, জেনে নাও তার প্রতি তোমার টান। দেখবে ঘুড়ি সুতো ছেড়ে গেছে সেই কবেই। বোকা তুমি শুধু তাকে ধরার মিছে মায়ায় নিজেকে জড়াচ্ছ। তাই বলছি, ফিরিয়ে যাও, ফিরে যাও নিজের কাছে। সবচেয়ে বেশি ভালো হতভাগা তুমি তাকেই ভালোবাসো। দেখবে এখানে আর প্রতারণার ভয় নেই, এখানে ছেড়ে যাওয়ার কোনো ভয় নেই, কষ্ট পাওয়ার কোনো ভয় নেই, নেই কোনো সহজলভ্য করে ফেলার বিচ্ছিরি নিয়ম।